আজ আনন্দ উৎসাহের সঙ্গে খুশির ঈদ পালন হচ্ছে। মুসলিম সম্প্রদায়ের বড় দুটি ধর্মীয় উৎসবের মধ্যে ঈদ উল ফিতর একটি গুরুত্বপূর্ণ বড় ধর্মীয় উৎসব। ঈদ উল ফিতর হলো মুসলিম সম্প্রদায়ের একটি বিশিষ্ট বা বিশেষ আনন্দ উৎসবের দিন, যা পবিত্র রমজান মাসের রোজা শেষ হওয়ার পর উদযাপিত হয় এই অনুষ্ঠান। আর এই দিন হলো রোজা ভাঙার উৎসব বা মিষ্টি ঈদের নামে পরিচিত এই ঈদ উৎসব। সাথে সাথে দেখা গেল বরানগর আলমবাজার নবজ্যোতি সংঘ সোশ্যাল ওয়ার্ক সোসাইটির পক্ষ থেকে মুসলিম ভাই বোনদের মধ্যে বস্ত্র বিতরণ ও খাদ্য সামগ্রী তুলে দেন। আজকের এই শুভ ঈদের ছোট ছোট ছেলে মেয়েদের, বড়দের ঈদের শুভেচ্ছা বিনিময় করতেও দেখা যায়। সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও সুবল সাহার বিশেষ প্রতিবেদন।
ভালো লাগছে? আজকে মসজিদে গেছিলে, নামাজ পড়েছো?
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।